গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো আজ হচ্ছে ঝিমঝিম করে রিমঝিম ঝিমঝিম করে আর কি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম তো চলো আজকে একটু ভিডিও করাই যাক। তো আসলে দুদিন থেকে এতটা গরম দিচ্ছে, তারপরে দেখি এত সুন্দর বৃষ্টি, তারপরে চলো আজকে সকালের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। কিন্তু জানো তো বন্ধুরা, তারপরে যে সকালবেলা মাত্র আটটা অবধি আর কি এরকম একটু বৃষ্টি হলো, তারপরে এই যে রোদ উঠলো, মানে এখন এতটা গরম। তো এদিকে দেখো আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন আমি কুয়াশ কুয়াশ আর কি কাটবো, তো এটা আর কি ঘন্ট করব। তো কালকে আসলে চিকেন এনেছিল, সেগুলো খেয়েছি, আর একটু আছে, তো ওটা সকালে খাবো। তো এদিকে দেখো ডালটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি ডালটা সম্বার দিয়ে দেবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, পাঁচফোড়ন পেঁয়াজ যা যা লাগে দিলাম। দেওয়ার পরে সম্বার দিয়ে এদিকে আমি বাকি কাজগুলো করছি, মানে বরের টিফিনগুলো মাজছি, কালকে যেগুলো নিয়ে এসেছে তো সেগুলো আর কি মেজে মেজে নিচ্ছি আর কি, রাত্রেবেলা মাজা হয়নি। তারপরে দেখো আমরা সবাই মিলে এখন বসে গেলাম সকালে টিফিন করতে। তো এই যে দেখো এখানে রুটি বানিয়েছি, আর কালকে চিকেন ছিল সেটা দিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো সবাই মিলে খাচ্ছি। তারপরে এদিকে বদ্দিকে বলছি, বদ্দি তুমিও একটু আসো, বলো কি খাচ্ছ দেখাও। তারপরে দেখো কি বলে।
খাও, আমি ব্লগে এসে করবো, খাওয়া শেষ।
কি খাবো কি খাবো আমি? কিছুই নাই বাড়িতে, বলে খা।
ওইটা ওইটাই বলবা।
তো বদ্দির পাতে আর কি কিচ্ছু নেই, চিকেন দিয়ে আর কি মুড়ি খেলো, তো একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। যেহেতু মুড়ি দিয়ে একদম মাংস তো ভালোই লাগে। তো দেখো আমি এদিকে বলছিলাম খাও খাও, বলে কি কী খাবো, তো চলো আমি আমারটা খেয়ে নিই বাবা, না তো আমার বর আমারটা মাংসটা খেয়ে নেবে, আসলে খাবে না, তো এমনি আর কি করলাম। তো তারপর আবার একটা কাণ্ড, এই যে ছোটোবেলায় একটা ঘটনা মনে পড়ে গেল, তারপরে আমি চলো শুরু করে দিই কি। এই যে দেখো, এই যে ছোটোবেলায় কত বোতল টোতল জমিয়ে রাখতাম যে এটা আমি বিক্রি করব, আমার বোন বলতে এটা আমি বিক্রি করব, এরকম করে। তো আজকে দেখো দু বস্তা আমি প্লাস্টিকের বোতল কত ডিব্বা ডাব্বি মানে জমিয়ে রেখেছি, এগুলো আর কি আজকে আমি বিক্রি করব। তো এটা বিক্রি করে যা টাকা বাঁচবে সেটা দিয়ে কিছু খাবো। তো চলো কত টাকা পেলাম সেটাও দেখাবো। তো দেখো দু বস্তা আর কি দু কিলোর দু কিলো না কত কিলো হয়েছে আর কি, তো বেশি টাকা হয়নি, দু কুড়ি টাকা হয়েছে, সেই কুড়ি টাকা আমি নিয়ে নিয়েছি। তো চলো, তো দেখো ওই যে ছোটোবেলায় এরকম করে জমিয়ে চানাচুর খেয়েছি দু একবার, আর বেশিরভাগ টাকা নিয়েছি। তো যখন একদম ছোট ছিলাম তখন আর কি চানাচুর দিত, তারপরে একটু যখন বড় হলাম তখন আর কি টাকাই দিত। তো কি কার কার মনে আছে এই ছোটোবেলার কথা অবশ্যই কমেন্টে বলো। আর আমি দেখো যে বিক্রি করে কুড়ি টাকা পেয়ে গেলাম, তাই দেখো কত খুশি আমি। রাখি বলছে বাহ, তার আমার দেখা দেখি ও আবার ওর কিছু জমানো কিছু বিক্রি করলো। তারপর দেখো এই কুড়ি টাকা দিয়ে আজকে আমি কি খাবো, এটা আমি কাউকে দেবো না। তো দেখো এটা দেখে সবাই হাসছে যে এমন করছে। তো চলো ভিডিওটা এতটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি আর আমি এত কষ্ট করছি, আমাকে প্লিজ আমার একটা স্বপ্ন পূরণ করে দাও প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। আর তোমরা এই কম আমার এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের নাম আমি পরের ভিডিওতে নেব, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করো, আর আমি তোমাদেরকে গিয়েও আমাকে একটু সাপোর্ট করো, আমি তোমাদেরকে গিয়েও সাপোর্ট করে আসবো, কথা দিলাম।